শাশুড়ি মায়ের হাতের রেসিপিটা এবার আমিও একটু ট্রাই করে দেখলাম যে আমি পারি কিনা। আমি যতবারই গ্রামের বাড়িতে যাই দেখা শাশুড়ি মা আমাকে এই রেসিপিটা করে খাওয়ায়। শুধুমাত্র যে শাশুড়ি মা খাওয়ায় ব্যাপারটা কিন্তু এমন না, ইভেন কি আমাদের বাড়িতেও যদি যাই আমার মাও হচ্ছে যে এই রেসিপিটা করে আমাকে খাওয়ায়। সত্যিকার অর্থে মা এবং শাশুড়ি মা এদের হাতে কিন্তু আলাদা একটা জাদু আছে। তারা কিন্তু এখন দেখা যায় যে আমাদের অনেক আগে তারা যেহেতু পৃথিবীতে এসেছে, তারা রান্না করতে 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 এখন কিন্তু একদম এক্সপার্ট হয়ে গেছে। তো যাই হোক, এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ঢেঁড়সটাকে ভাজি করে নিচ্ছি। বর্তমান সময়ে কিন্তু প্রচুর পরিমাণ ঢেঁড়স পাওয়া যায় বাজারে, আর ঢেঁড়স কিন্তু যে কোনো রেসিপি করা হোক না কেন ঢেঁড়সটা কিন্তু খুবই মজা লাগে, ভাজি বলেন ভর্তা বলেন আর যেটাই বলেন না কেন। আর এই তো আজকে কিন্তু আমাদের সব পছন্দের খাবারগুলো বানাচ্ছি, ইভেন কি আমার শাশুড়ি মা আমাকে যে রেসিপিটা করে খাওয়ায় সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আর এই যে করলাটা যে ভাজি করছি এটার কালারও কিন্তু মাস্ট বি সবুজ থাকতে হবে। অনেকেই দেখা যায় যে একদম পুরা পুরা করে ফেললে কিন্তু সেটা আমার আসলে মোটেও ভালো লাগে না, কারণ সবুজ মানে যে কোনো সবুজ শাকসবজি যদি কালারটা রান্নার পরেও সবুজ থাকে সেটা কিন্তু দেখতেও যেমন সুন্দর লাগে তেমনি খেতেও কিন্তু মাশাআল্লাহ বেশ মজা লাগে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি হচ্ছে যে আমার করলা ভাজিটাকে শেষ করে ফেললাম। তো আজকে সব কিছুই আমাদের পছন্দের খাবার। এদিকে আমি পুঁটি মাছ ভেজে নিচ্ছি, আর এই সরপুঁটি মাছ ভাজিটা কিন্তু আপনাদের ভাইয়ার খুবই পছন্দের একটা খাবার। আর যেটা বলছিলাম যে প্রত্যেকবার গ্রামে গেলে ম্যাক্সিমাম সময় দেখা যায় যে আমার মা এবং হচ্ছে যে আমার শাশুড়ি মা এই ভর্তাটা আমাকে হচ্ছে যে করে খাওয়ায়। এটা হচ্ছে কালো জিরা ভর্তা। আসলে আমি কিন্তু আগে অনেক আর কি অলস ছিলাম, যার কারণে আমি হচ্ছে যে পাটায় বাটাটা খুব একটা পছন্দ করতাম না। আর বিয়ের পর থেকে আমি ব্লেন্ডার ব্যবহার করতাম। ব্লেন্ডার ব্যবহার করি আর যাই কিছু করি না কেন, তো মূলত কিছু কিছু ভর্তা আছে যেগুলো হচ্ছে যে পাটায় না বাটলে কিন্তু সেগুলোর আলাদা একটা টেস্ট পাওয়া যায় না। এই কালো জিরা ভর্তাটাও কিন্তু ব্লেন্ডারে করে দেখছি, কিন্তু আসলে কিন্তু অরিজিনালি টেস্ট কিন্তু আসলে পাটায় বাটার পরে পাওয়া যায়। কালো জিরা ভর্তা হোক, তিল ভর্তা হোক অথবা তিসি ভর্তা হোক, এগুলো ভর্তা করা কিন্তু এতটাও সহজ না, কারণ এগুলাকে একদম পিষতে হয় খুব ভালোভাবে, একদম মিহি করে ফেলতে হয়, মিক্স করে ফেলতে হয় খুব ভালোভাবে। আর যার ধৈর্য আমার মধ্যে ছিল না, কিন্তু এখন হচ্ছে যে যেহেতু আমাদের হচ্ছে যে প্রচুর গরমে আর বর্তমান সময়ের যে দেশের পরিস্থিতি, কোনো কিছুই কিন্তু আসলে আমাদের মজা লাগে না। তো যার জন্য আমরা হচ্ছে যে একটু কষ্ট করে যদি মজার খাবারগুলো খাওয়া যায় তাহলে কিন্তু আসলে খারাপ লাগে না। তো সেই জায়গা থেকে আমার ইচ্ছে হলো যে যেহেতু শাশুড়ি মা অথবা আমার মায়ের এত কষ্ট করে ভর্তাটা বানায়, আমিও আজকে ট্রাই করে দেখি। আর আপনাদের ভাইও মাঝে মাঝে এই ভর্তাটা খেতে চায়, কিন্তু আমি কখনো পাটাই করে দেই নাই। আমি সবসময় ব্লেন্ডারে এই ভর্তাটা করে দিই, কিন্তু ব্লেন্ডারে করলে একদম বেশি পাউডার পাউডার হয়ে যায়, আর এইভাবে ভর্তা করলে একটু মাখো মাখো হয়, ভর্তাটা খুব সুন্দর হয়। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে মনে হচ্ছে যে আমি অল্প সময়ের মধ্যে এই ভর্তাটা করে ফেলছি, আসলে কিন্তু মোটেও ব্যাপারটা এমন না। এই ভর্তাটা করতে আমার বেশ কিছুক্ষণ সময় লাগছে, কারণ এটাকে একদম মিহি করাটা কিন্তু অনেক কষ্টের কাজ। কষ্টের কাজ হলো যেহেতু পছন্দের খাবার খেতে ইচ্ছে করছে, তো এর জন্য তো আমাদেরকে একটু কষ্ট করতেই হবে। তো যাই হোক, আসলে অবশেষে আমি হচ্ছে যে ভর্তাটা বানিয়ে সাকসেস হইতে পারছি। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।